কই রে, আমাকে চারটে খেতে দে। সকাল থেকে মাঠে খেটে খেটে আমার শরীর আর কিছু নেই। কি ব্যাপার, অন্যদিন খাবার চেয়েও পাইনি, আর দুজন খাবার একসাথে নিয়ে আসছে মানে?
বেশি কথা বলো না, খাবার মন থাকলে হা করো।
তোরা তাকে নিজের হাতে খাইয়ে দিবি না, দে খাইয়ে দে।
ওলে বাবালে, শুধু আমার হাতের খাওয়ার লেগে হা করলে হবে না, সামনের ঈদ আসছে, আমাকে শাড়ি কিনে দিতে হবে।
শুধু ওকে শাড়ি কিন দিলে হবে না, শাড়ি আমাকেও কিন দিতে হবে।
তাই তুই বলি আজকে আমার উপর এত ভালোবাসা কেন? লে লে, আজকেই শাড়ি কিনে এসে দিব। আমার খুব খিদে পেয়েছে, শাড়ি খেতে দে।
লাও লাও খাও।
লাও লাও খাও।
আজকে বাড়ি কি যে হবে আল্লাহ জানে। কোনো দোকানে এক কালার শাড়ি পেলাম না। যাই বাড়ি যাই, যা হয় তাই হবে। কই রে আমার সোনার মতো বউরা, তোরা ঘর থেকে বেরিয়ে আয়, দেখ তোদের জন্য শাড়ি কিনে এসছি।
কই কই দেখি কি কালার শাড়ি নিয়ে এসছো। এটা শতিন, গোলাপ কালার শাড়িটা আমি নিব।
না আমি নেব।
না আমি নিব। না আমি নিব।
না আমি, না না
এটা চুটকি, কাপড় ছাড়, না হলে তোর কপালে কষ্ট আছে।
না আমি ছাড়বো না। তোর স্বামী হতে পারে, কিন্তু আমি প্রেম করে বিয়ে করেছি, আমার অধিকার আছে।
এই কাপড় ছাড় বলছি।
না আমার অধিকার আছে।
এবার আমি কোন জায়গায় পড়লাম রে? এই তোরা থাম, তোরা কাপড় ছাড়, তোদের মীমাংসা আমি করছি। এটা শোন, কাপড় আমি টান মেরে ফেলে দিব, যে আগে নিতে পারবে কাপড় তার।
ঠিক আছে তাই হবে।
ঠিক আছে তাই হবে।
কি তুমি শাড়ি নিবা না?
ধরো ধরো, এই ছাড় ছাড় ছাড়, এই ছাড় ছাড়। ওগো তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? বউ আমার নেতিয়ে পড়েছে, তাড়াতাড়ি পাকা নেশো, হাওয়া করতে হবে।
এই খাসি মারামারি করে ও একা হাঁপিয়ে যায়নি, আমিও হাঁপিয়ে গেছি, আমাকেও হাওয়া কর।
হ্যাঁ, আমাকে বাঁ হাতে হাওয়া করা হচ্ছে আর ওকে ডান হাতে। আমাকেও শীঘ্রই ডান হাতে হাওয়া করো।
এই ডান হাতকে আমার 5টা, তাই তুই ডান হাতে হাওয়া করবো, তো যা ভালো লাগে তোরা তাই কর।
ওরে বাবা, সুটকি আবার গোলাপ কাপড় নিবে, আমি বাড়ির বড় বউ, আমার লেগেই নিয়ে এসছে গোলাপ কাপড়।
এই পেতনি, তোকে যদি এত ভালোবাসতো তাহলে তোকে থুয়ে আমার সঙ্গে প্রেম করতো না আর বিয়েও করতো না, আর তোর থেকে বেশি আমাকেই ভালোবাসে।
এই সুটকি কাকে কত ভালোবাসে আজকেই প্রমাণ হয়ে যাবে। মাঠ থেকে বাড়ি আসুক, যার ঘরে আগে ঢুকবে তাকেই বেশি ভালোবাসে।
ঠিক আছে, তাই হবে, যার ঘরে ঢুকবে সেই আগে পাবে। আর হ্যাঁ, যদি তোর ঘরে ঢোকে তাহলে গোলাপ শাড়িটা আর 1000 টাকা দিব, আর তুই কি দিবি?
ঠিক আছে নে, তাই হবে।
মনে হচ্ছে আজিমুল ভাই তো বাড়িতে নেই, আজকে চুরি করাটা খুবই ভালো হবে। যাই।